বাচ্চার দায়িত্ব নিতে পারবে, লেখাপড়া শিখাইতে পারবে, হাসি খুশি রাখতে পারবে, তার কাছে বিয়ে বসবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
আপনার শহরে নষ্ট করবো।
স্ক্রিনে যেই আপুটাকে দেখতেছেন উনি কি কারণে মিডিয়ার সামনে আসছে সম্পূর্ণ বিষয়টা না টেনে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই,
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশে বাড়ি শেরপুরে।
তো এই যে আপনারা ভেসে ভেসে বেড়ান, এই যে একটা ছোট্ট ঘরে এই এত ঠান্ডার ভিতরে কিভাবে আপনারা থাকেন বলেন তো?
কি করব, গরিব মানুষ, জায়গা জমিন নাই, অর্থ সম্পদ নাই, এই জন্য জায়গায় জায়গায় থাকে।
তো আপনার বাবার বাড়ি কোথায় ছিল?
বাবার বাড়ি ছিল রংপুরে।
রংপুরে। রংপুর থেকে ঝিনাইগাতিতে কিভাবে আসলেন আপনারা?
ঝিনাইগাতে আইছিলাম, বাবারা আসছিল এখানে, বাড়ি ঘর বিক্রি করে এখানে আইছিল।
তো আপনার হাজবেন্ড নাই?
হাজব্যান্ড আছে,
এখন হাজবেন্ড থাকে কোথায়?
এখন হাজব্যান্ড তো চলে গেছে।
আপনাকে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ, আমার বাচ্চা দুইটা।
আপনার বাচ্চা কয়টা? বাচ্চা দুইটা বাচ্চা।
হুম,
ওদেরকে নিয়ে আপনি ইনকাম করে চলতেছেন।
হ্যাঁ, ওদেরকে নিয়ে
প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
প্রতিদিন তেমন বেশি রুজি হয় না, অভাব অনটন থাকেই যা, আগের মতন হয় না।
এখন আর আগের মতো ইনকাম হয় না। তো আপনি কি কাজ করেন বলেন তো?
কি করে শিঙা টিঙা লাগাই মানুষের বাড়িতে বাড়িতে না।
এখন তো আর আগের মতো ইনকাম হয় না। আগে তো প্রায় এক হাজার পনেরোশো টাকা ইনকাম করতেন, এখন কত টাকা ইনকাম হয়?
এখন তিনশো চারশো এরকম।
এই টাকা দিয়ে কি আপনাদের তিনজনের জীবিকা নির্বাহ হয়?
না হয় না।
তো সংসারের যে অবস্থা আমরা দেখতেছি প্রায় খুবই অসহায় দরিদ্র আপনারা, মানে দিন আনতে পান্তা ফুরায়।
হ্যাঁ, এরকম।
কিভাবে আপনারা এই যে জীবিকা নির্বাহ করেন বলেন তো? সরকার কোনো আর্থিক সহায়তা দেয় না আপনাদের?
কি না, সরকার কোনো আর্থিক সহযোগিতা করে নাই আমাদের।
এই যে দুইটা বাচ্চা নিয়ে আপনার জীবন চলতেছে, এই মেয়েটাকে স্কুলে পড়ান,
না, পড়াইতে পারি না টাকার জন্য।
টাকার জন্য পড়ালেখা করাইতে পারেন।
না,
কিছুদিন আগে যে করোনা গেল, ওই সময় কি সরকার থেকে কোনো আর্থিক সহায়তা পাইছেন আপনারা?
পাইছিলাম কিছু দিছিল, আইনে এখানে চাইল টাইল কম্বল টম্বল দিছিল।
এখন আর কোনো কিছু পান নাই।
না, এখন আর কোনো কিছু পাই না।
তো আপনি ক্যামেরার সামনে আসার কারণটা কি বলেন তো?
আসার কারণটা কি, মানে যাতে আমি চলতে পারি না, দুইটা বাচ্চা নিয়ে লেখাপড়া শেখাইতে পারি না, খাওয়া খরচা চলাইতে পারি না, যাতে কেউ সাহায্য সহযোগিতা করে পাশে দাঁড়ায়, এরকম একজন মানুষ পাইলে ভালো হইতো।
আপনি কি বিয়ে করবেন আবার?
বিয়ে করবো কেমনে? বিয়ের মতন মানুষ হইলে মনের মতন সেরকম চাহিদা মতন হইলে তেসিন একটা কিছু করন যায়।
একবার তো অলরেডি ভালোবেসে বিয়ে করে প্রতারিত হয়েছে, ওই লোকটা যে চলে গেল, চলে যাওয়ার কারণটা কি?
হ্যাঁ, চলে যাওয়ার কারণটাকে যাতে এরা কামাই রুজি করতো না, বাড়িতে বইয়ে বইয়ে খাইতো, বাসাত বইয়ে বইয়ে ভাদাইমা ছিল।
তো এখন আপনি চাইতেছেন যে আপনাকে একটু হেল্প করলে আপনার দুইটা বাচ্চা নিয়ে চলতে পারবে।
হ্যাঁ, এটাই চাইতেছি।
তো আপনার নাম্বারটা কি মুখে বলতে পারবেন?
না, মুখে তো আমি বলতে পারি না নাম্বার।
প্রিয় দর্শক দেখেন তাদের এই যে আর্থিক অবস্থাটা খুবই খারাপ। এই যে একটা রুম দেখতেছেন ছোট, এই যে এত ঠান্ডার ভিতরে এইভাবে তারা জীবন জীবিকা নির্বাহ করে। এই যে দেখতেছেন তাদের রুম, মানে কি বলবো ওদের যে কত কষ্টের জীবন, তারা শুধু ভেসে ভেসে বেড়ায় এখান থেকে ওখানে। আচ্ছা, আপনারা দেখি মাঝে মধ্যে হাতে সাপ নিয়ে মানুষকে ভয় ভীতি দেখে টাকা পয়সা নেন, এটা কতটুকু সত্য?
না, এটা আমরা করি না।
আপনারা এগুলো করেন না?
না,
তো আপনার হাজবেন্ডে কি কাজ করতো?
কিচ্ছু করতো না।
কিছু করতো না? যখন বিয়ে করছিলেন তখন কিছু করতো না?
সেখন এই যে মানুষের দোকানে কাম টাম করতো।
তো বিয়ের পর থেকেই সে আর কাজ কাম করে না?
না।
আচ্ছা আপু, আপনার হাজবেন্ডের সাথে তো অলরেডি ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখবে, কারণ আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছে সবাই প্রবাসী। তো যদি আপনার দায়িত্ব এবং আপনার দুইটা বাচ্চার দায়িত্ব নিতে চান, আপনি কি বিয়ে করবেন?
করব। আমার বাচ্চার যে দায়িত্ব নিতে পারবে, লেখাপড়া শিখাইতে পারবে, হাসি খুশি রাখতে পারবে, তার কাছে বিয়ে বসবো।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা মুখে বলে দিতে পারবেন?
না, মুখে তো আমি বলতে পারি না।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine double five zero four one zero double seven. আমি আবারও বলতেছি zero one nine double five zero four one zero double seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি পারেন ওদেরকে একটু আর্থিক সহায়তা করবেন। আর যদি এই আপুটার লাইফ পার্টনার হতে চান, ওনার সাথে সরাসরি কথা বলে আপনারা ওনার দায়িত্ব নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, কারণ একটা অসহায় মানুষ জানে তাদের জীবনটা কত কষ্টে চলতেছে। বাংলাদেশে বর্তমানে নিত্যপণ্যের দাম যে হারে বৃদ্ধি হয়েছে, এসব অসহায় মানুষদের মানুষের মানে ধরা ছোঁয়ার বাইরে। তো আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।